আজ তোমাদের সাথে একটি ব্লাউজের ডিজাইন শেয়ার করছি। এই ব্লাউজটি একটি কাস্টমারের অনেক দিন আগেই দিয়েছিল, আজ সময় করে বসলাম ডিজাইন করবার জন্য। এখানে আমি নিয়েছি একটি কটনের ব্লাউজ, ভেতরে একটি বোর্ড ব্যবহার করেছি যাতে কালারটা দুপাশে না লেগে যায়। আর এখানে আমি ট্রিপল জিরো তুলি ব্যবহার করেছি, সাদা ফেব্রিকের মধ্যে কালার মিডিয়াম মিশিয়ে ডিজাইন করছি। কাস্টমারের ইচ্ছে খুব হালকার মধ্যেই যাতে কলকা রাখি, আর কলকাগুলো আমার পছন্দ মতোই দিতে বলেছে, তাই তার কথা মতো আমি খুব সিম্পলের মধ্যেই কলকা করেছি। তোমরাও চাইলে ট্রাই করতে পারো। তোমরা যারা নতুন কাজ করবে তারা অবশ্যই প্রথমে পেন্সিল দিয়ে লাইনগুলো টেনে নিও, তাহলে প্রত্যেকটা লাইন সোজা হবে। সম্পূর্ণ ডিজাইনটি আশা করি তোমাদের ভালো লাগবে। শেষ পর্যন্ত দেখবার অনুরোধ রইল। এবার বলো তোমাদের ব্লাউজের ডিজাইনটা কেমন লাগলো। তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করো। আজ এতটুকুই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।